আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনলাইন থেকে কিছু গাছ অর্ডার করেছিলাম। গাছগুলো একদিন পরেই হাতে পেয়েছি। পোস্ট অফিসে দিয়েছিলাম ঠিকানাটা। হাজব্যান্ড দুপুরে নিয়ে এসেছে গিয়ে, তো সাথে সাথেই বসে পড়েছি আনপ্যাকিং ভিডিওটা করার জন্য। গাছ অনলাইনে অর্ডার করার পর থেকে আমার মনের ভিতরে অনেক বেশি উৎসুক কাজ করে যে কখন আসবে, কখন গাছগুলো হাতে পাবো, কখন আমার বাগানের আঙিনাতে তাদেরকে আমি দেখব। আমি নতুন নতুন গাছ কিনতে এবং গাছ দিয়ে বাড়ি, বারান্দা বা ছাদ সাজাতে খুব পছন্দ করি। আজকে কিছু ক্যাকটাস, অ্যাডেনিয়াম, আরও কিছু জাতের কাটিং অর্ডার করেছিলাম আমি। এখানে গাছগুলো ক্যাকটাস অন্যান্য পেজের তুলনায় আমি খুব রিজনেবল প্রাইসে পেয়েছিলাম এবং গাছগুলোর প্যাকেজিং খুব ভালো ছিল এবং খুব ফ্রেশ ছিল। আমি তো ভাবছিলাম যে ছবিতে যে গাছগুলো দেখিয়েছে আদৌ সেগুলো আমি পাবো কি না, তবে না, আলহামদুলিল্লাহ সবগুলো গাছ আমি যা আশা করেছিলাম তার থেকে আরও বেশি ভালো ছিল এবং গাছগুলো একদিন পরে পাওয়াতে আমি খুব ফ্রেশ পেয়েছি। ক্যাকটাসগুলো এত কম দামে এত বড় সাইজের নর্মালি কেউ দিয়ে থাকে না, তবে তার সততা দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি এবং সে আরও দুটো ক্যাকটাস আমাকে গিফটও করেছিল। আমি নর্মালি ক্যাকটাস খুব বেশি পছন্দ করি, আর ক্যাকটাস জাতীয় গাছ যখন গিফট পাওয়া যায় তখন তো মনের ভিতরে দ্বিগুণ শান্তি কাজ করে এবং খুশি কাজ করে। এখানে আমি জবা, টগর এর কাটিং নিয়েছিলাম আর ছোট ছোট ক্যাকটাসের চারা নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটা কাটা মুকুটের রেড কালারের যেটা, সেই গাছটা নিয়েছিলাম। আমার কাছে হলুদ আছে, সাদা ছিল, তবে কেউ একজন চুরি করে নিয়ে গিয়েছে এবং হলুদ একটা আছে, বাট লালটা নেই, সেজন্য এবার লালটা নিয়েছি। এখানে জবা নিয়েছিলাম একটা কালারের, যে কালারটা আমার কাছে নেই, নাইট কুইন নিয়েছিলাম। আর এই যে সেই কিউট কিউট ছোট ছোট আপনার যে ক্যাকটাসগুলো, সেগুলো, এগুলো আমি দুটো অর্ডার করেছিলাম, বাট ভাইয়া আমাকে আরও দুটো গিফট করেছে, যার জন্য thank you so much. আমি তার পেজটা ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা চাইলে তার পেজ থেকে অর্ডার করতে পারেন। হ্যাঁ, সে সম্পূর্ণটা আপনার যে পেমেন্ট সেটা ক্যাশ অন ডেলিভারিতে নেয়। আপনি হাতে পাওয়ার পর গাছগুলো তারপর তাকে পেমেন্ট করে দিতে পারেন। সে অগাধ বিশ্বাস নিয়ে আপনার উপর ভরসা করে সবগুলো গাছ পাঠিয়ে দেবে। আপনি নির্দ্বিধায় গাছগুলো ভালো পাবেন আমি আশা করছি, এবং আপনি তাকে পরবর্তীতে বিলটা পাঠিয়ে দিবেন বিকাশ করে। আজকে এই গাছগুলো কেমন লেগেছে আপনার কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।